আলাইকুম প্রিয় আপনারা দেখতে পাচ্ছেন নোডল স্থাপত্য স্বাস্থ্যখাড় নির্মিত সে হামমান খানা প্রায় চার শত বছর আগে রাস্তা শিল্প হাতের কাজগুলো কত ফিনিশিং কারুকর্য আপনাদের দেখানোর চেষ্টা করছি এই যে লাইট এই লাইটটা হচ্ছে প্রাকৃতিকভাবে যখন আলো পায় এবং রুম যাতে গরম না হয় সেই ব্যবস্থা করা পর্যাপ্ত আলো সরবরাহ করার জন্য এটা ব্যবস্থা করা হয়েছিল এটা হচ্ছে এই সেই গোসলখানা যাকে বলা হয় খানা আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কারুকার্যগুলো কত সুন্দর এর আগে লালবাগ জাম মসজিদে যে সলা আদায় করেছি সেখানেও ঠিক একই স্থাপত্য শিল্পে নির্মাণ করা এই যে টাইলসগুলো দেখুন সবুজ এবং সাদা রঙের সঙ্গে প্রায় চারশত বছর আগে সেই টাইলসগুলো এখনো অক্ষত অবস্থা রয়েছে যদিও কিছু কিছু কালার ফেড হয়ে গিয়েছে এখানে একটি ঝর্নার ফোয়ারা ছিল নয় নবিরম একটা ঝর্ণা যেটা নষ্ট হয়ে গিয়েছে গাছগুলো কত ফিনিশিং দেখুন চুন সুড়কির গাঁথনই এখনো অক্ষত অবস্থা রয়েছে দর্শক দেখুন কত সুন্দর একটি দ্বিতল ভবন অনেক অনেক বেশি এরিয়া আসলে শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য এমন বসত করতে কার মন চায় কিন্তু স্বাদ আছে কয়জনের বদুন এখানে একটা পুকুর ছিল যেটার পানি এখন নাই আবারও ফরেনারের সঙ্গে দেখা আমাদের

Uh, Rick. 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 And yours? Humayun Kabir. Excuse me? Humayun Kabir. Humayun um, Kabir. Nice to meet you. very nice to meet you. And your name? Imran. Imran. Very nice to meet you. Very nice to meet you. Oh, lovely place. Okay. Very peaceful. Here, isn't it? Ah, very busy and traditional place in our country. The, the streets are great, they're a little crazy, they're very loud. <laughs> you can again uh, uh, visit our of yes. village, Lalbak Kella. It's close to here. Uh, Lalbagh Kella. Uh, well, the next time I come to Bangladesh, I will, I will bring my wife. And you can visit okay. <laughs> Mystic Joshua. Ah. Yeah. Oh, yeah. i am grateful, Michael Madhusudan. A lot of places yeah. to go to Bangladesh. Tomorrow I'm gonna go to Cox's Bazaar. Oh, oh okay. okay, okay. Yeah, yeah. Have you been there before? No, I'm here at yeah, district oh, Yeah, yeah. Okay. It's very far away, isn't it? Very far away. Yeah. So I'll take the sleeping bus to go there. Okay, okay. <laughs> okay. okay. Anyway, great to see okay. you again, guys. Thank you. Thank you so much.